চাচা, তোরা বলে একটা সময় হাট বাজার, তারপরে বিভিন্ন রাস্তাঘাট, ওই যে কি তখন কয়, মানে ঝেঁটে পাইছেন ঝেঁটে কোনা বলে ওই যে ক্যান কন কি তখন কয় ক্যানভাস না কি ক্যানভাসার করি বলে তোরা বলে এও বেঁচে বেড়াস নেন, ওষুধ বেঁচে বেড়াস নেন,
হ্যাঁ, ক্যানভাসার ক্যানভাসার। হ্যাঁ, ওটা এক সময় অনেকদিন আগের কথা। হইলে
এটা কি কয়া বেঁচেছ নেন?
হইলে পাওয়া যাবে না।
না না, কোন কেন শোনো কি করছিস,
হ্যাঁ না, হইলে পাওয়া যাবে না রে, হইলে পাওয়া যাবে না।
কি একটা জিনিস কইলে কি হয় মনে করো মুই শিখি থুলু না, তোরা কওয়া লাগবে, তোরা কোন
আরে বাবা না বাবা রে, না হইলে এই সারিবে রে নয়, সারিবে রে নয়, কমাই লাগবে আঞ্জাদি, কমাই লাগবে এখন।
না, তোরা কোন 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 না কোন কেনে কোন কোন
ইয়ে এই যেটা আছে সেইটে, এই যেটা চাইবে সেইটে কমা লাগবে।
আরে কোন কেনে শোনো কওয়া এত কথা কয় মানুষ, ধর কোন তো শোনো
আঞ্জা শুন তাইলে শুন, যখন শুনবে শুন।
কোন
অল্প ব্যথা হলে লাগাবেন, বেশি ব্যথা হলে লাগাবেন, মাঝা মাঝারি ব্যথা হলে লাগাবেন, মাথা ব্যথা হলে লাগাবেন, আঙ্গুলের চিপায় চাপায় ব্যথা হলে লাগাবেন, কোমরে ব্যথা হলে লাগাবেন, শিরায় শিরায় ব্যথা হলে লাগাবেন, গিরায় গিরায় ব্যথা হলে লাগাবেন, আপনার যে কোনো ব্যথা হলে লাগাবেন।
চুপ! ছি, কি মুরব্বী লোকের মুখের ভাষা এগুলে কি কয় বলে হুলে লাগাবেন, ছি।
কি কি রে, একটা কানপট্টি গরম করে দিন, বেয়াদব চেংড়া, একটা বেয়াদব, একটা কানপট্টি গরম করে দিন। এইভাবে তো বেচাইবে, শিরায় শিরায় ব্যথা হলে লাগাবে।